বড় রুই মাছ বা কাতলা মাছ একই রকম রেসিপি খেতে ভালো না লাগলে এভাবে একবার রান্না করে দেখতে পারো, অনেক কালারফুল আর ভীষণ স্বাদের হয়। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে ক্যাপসিকাম দিয়ে কাতলা মাছ। আমি এখানে বড় কাতলা মাছের পেটি গাদা মিলে 5 পিস নিয়ে লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে মেখে রেখেছি। এদিকে আরেকটা প্লেটে পেঁয়াজের পাপড়িগুলো আলাদা আলাদা করে নিয়েছি, ক্যাপসিকাম 4 কোনা করে কেটে নিয়েছি। মশলাটা আগে থেকে রেডি করে নেব। মিক্সিতে 1 টেবিল চামচ সাদা জিরা, 7-8টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আগে থেকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তাহলে মশলাটা স্মুথ হবে। 5-6টা কাঠবাদাম, কয়েক কোয়া রসুন, রসুন কিন্তু বেশি দেওয়া যাবে না, কয়েক টুকরো আদা আর পেঁয়াজের মধ্যের অংশটুকু নিয়েছি। এখন সামান্য জল দিয়ে স্মুথ একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলাগুলো খসখসে থাকলে ভালো হবে না। এখন একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে মাছগুলো ভেজে নেব। আমি এখানে মাছগুলো বড় বড় করে কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু ছোট করে কেটে নিতে পারো। মাছগুলো এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টিয়ে মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। মাছ ভাজা তেলেই পেঁয়াজের পাপড়িগুলো সামান্য ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে ভাজবো না, তাহলে ক্যাপসিকামের কালার নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে এলে ক্যাপসিকামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা ভাজা করতেই খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। ঠিক এমন ভাজা হলে নামিয়ে নেব। এই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরা, একটা শুকনো মরিচ, দুটা সাদা এলাচ আর একটা কালো এলাচ, 4-5টার মতো লবঙ্গ। ফোড়ন থেকে স্মেল বেরুলে মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাতে একটু বাটি ধুয়ে জল দিয়ে এতে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঘরে থাকলে দেবে, না থাকলে দেবার প্রয়োজন নেই। এটা শুধু কালারের জন্য দেওয়া হয়, স্বাদে কোনো কমতি হবে না। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু গ্রেভিটা মাখো মাখো হবে, অল্প পরিমাণে জল দিয়ে ঝোল ফুটিয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে আসলে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর সাথে পেঁয়াজ ক্যাপসিকামগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মাছের সাথে মিশিয়ে নেব। এখন এতে 1 টেবিল চামচ ঘি আর 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব।
হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেব। তোমরা চাইলে নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নিতে পারো, কারণ গ্রেভিটা একটু ঝাল একটু মিষ্টি হবে। রেসিপিটি কিন্তু অনেক সুন্দর কালারফুল হয়েছে। ভিডিওতে অতটা বোঝাতে পারছি না, কারণ ভিডিওটা শুরুতেই কারেন্ট চলে যায়। বাহির থেকে যতটুকু আলো আসছে তাতেই ভিডিওটা করে নিয়েছি। তৈরি হয়ে গেল অনেক মজার একটি কাতলা মাছের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।